কলকাতা থেকে মাত্র চার ঘন্টা দূরে মৌসুনি আইল্যান্ড এবার পেয়ে যাবে ক্যাম্প ছেড়ে রিসর্টের মজা, সাথে মাত্র হাজার টাকা থেকে থাকার সাথে চার বেলা পেট পুড়ে খাওয়া দাওয়া। অ্যান্ড স্পেশালি এখানকার বিচটা, বিশ্বাস করো এত সুন্দর এবং ক্লিন বিচ মৌসুনিতে আমি আগে কখনো দেখিনি। হ্যাঁ, এটা হলো মৌসুনি আইল্যান্ডের ঢেউসাগর রিসর্ট। সমুদ্রের পাশেই দারুণ সুন্দর একটা প্রপার্টি। থাকার জন্য রয়েছে টেন্ট অথবা এরকম সুন্দর সুন্দর কাপল এবং family A C non A C room, যার প্রতিটা ঘর থেকেই পাবে সমুদ্রের অসাধারণ ভিউ। এছাড়াও এই রিসর্টের মধ্যেই রয়েছে একটা ব্রিজ, যেটা তোমাদের নিয়ে যাবে একদম সমুদ্রের কাছে। পৌঁছে ডাবের জলে চুমুক দিয়ে চেক ইন করলাম আমাদের রুমে। লাঞ্চে ছিল ভাত, ডাল, সবজি, দু রকমের মাছ, চাটনি, পাঁপড়, আর আমরা এক্সট্রা নিয়েছিলাম এই কাঁকড়াটা। বিকেলে পায়ে হেঁটে ঘুরে দেখলাম পুরো বিচটা আর উপভোগ করলাম অপূর্ব এক সূর্যাস্ত। সন্ধ্যায় চারিদিকের অ্যাম্বিয়েন্সটাও একদম চেঞ্জ হয়ে গেল, আলোয় সেজে উঠলো গোটা রিসর্টটা। আর তার সাথেই চলে এলো চা, মুড়ি এবং চিকেন পকোড়া। চাইলে বনফায়ার, বারবিকিউ এবং হুক্কার মজাও তোমরা নিতে পারবে, তবে সেটা এক্সট্রা চার্জেবল। এরপর সমুদ্রের সাথে কিছু সময় কাটিয়ে রাতের ডিনারে দিল রুটি অথবা ভাত সাথে চিকেন। চাইলে একশো টাকা বেশি দিয়ে নিয়ে নিতে পারবে মাটন। সবশেষে পরের দিন সকাল শুরু হলো ঢেউয়ের গর্জন সাথে এক কাপ গরম চা নিয়ে। তারপর লুচি তরকারি দিয়ে ব্রেকফাস্ট সেরে সমুদ্রে খানিক গা ভাসিয়ে বাড়ি ফেরার পালা। এক কথায় দুদিনের ছুটি কাটানোর পারফেক্ট জায়গা। তাই এখনই শেয়ার করো বন্ধুদের সাথে আর প্ল্যানটা করেই ফেলো।